হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে কিছু কথা বলবো, ভিডিওটা একটু দেখে যাবে। আমি জানি যে অনেকেরই ভিডিওটা পছন্দ হবে না, কারণ আমার তো সেই নাকান মোবাইল নাই, সেই নাকান ক্যামেরা নাই, ভিডিও শ্যুট করতে পারি না সেই নাকান। তো আমি কিছু কথা বলতে চাই, সেটা শুনবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে কি, আমি তো ইউটিউবে অনেক দিন থেকে ভিডিও বানাই, ঠিক আছে? তোমরা কারা কারা ভিডিও বানাও সেটা একটু কমেন্টে বলে যাবে, আমি একটু সাপোর্ট করব, বাস এইটুকুই আমি চাই। তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করি, কারণ বড় বড় ইউটিউবার নাগান তো আর আমরা করতে পারবো না ভিডিও, হ্যাঁ না? তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কোথা কোথা থেকে দেখতেছো একটু কমেন্টে বলে যাবে, ঠিক আছে? তাতে আমার সুবিধা হবে তোমাদেরকে চিনতে। তো আমি ইউটিউব থেকে অনেক দিন থেকে ভিডিও বানাই, কোনো সাপোর্ট পাচ্ছি না, কোনো ভিডিও আমার ভাইরাল হচ্ছে না, কেউ দেখতেছেই না, ব্যাপারটা যে কি বুঝতেছি না কিছু। তো বন্ধুরা, আমি চাই কি একটু সাপোর্ট করো, যাতে কিছু করে দেখাইতে পারি সবাইকে, ঠিক আছে? এটা আমার বউ ভাত চড়াইছে, তোমরা তো দেখতেই পাচ্ছ গরিবদের অবস্থা।
এখন কী রকম
ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? এই যে মানি ব্যাগ নিলাম, এখন আমি চলে যাব আমাদের আমি ফের কি কাজ করি তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। খৈনির প্যাকেটে আমি তামাকু খাতা হ্যাঁ হ্যাঁ, कोई बात নেই বন্ধুরা। হ্যাঁ, আমি এখন চলে যাব কাজ করতে। যেমনকা এই দেখো আমার ছেলে বডি করতেছে, হ্যাঁ হ্যাঁ, এখনো তো ছোট আছে, বড় হলে বিশাল বড় বডি বিল্ডার হয়ে যাবে, कोई बात নেই। চলো তোমাদেরকে দেখাই একটু বাইরের ভিউটা। বন্ধুরা, এরকম করে সাপোর্ট করতে থাকবে একটু একটু করে।